প্রিয় দর্শক, আমি প্রথমে একটি ভিডিও করেছিলাম তুরাগ নদী নিয়ে, এখন আমি আবারও চলে আসলাম। আমি আসার নিয়ত ছিল না, কিন্তু প্রথম ভিডিওটা আপনাদের খুব সাপোর্ট পেয়েছি, সেই জন্য আজকে দ্বিতীয় ভিডিওটা আমি নিয়ে আসলাম। এখন আমি তুরাগ নদীর যে জায়গাটি আছি সেটা হচ্ছে তুরাগ নদীর একটি অংশ। এখানে একটি ইট খোলা ছিল, এই ইট খোলাটি আপনাদের জন্য দেখাচ্ছি। সেই ইট খোলাটি এখানে পুরোটা একটা ইট খোলা ছিল, কিন্তু এই ইট খোলাটা এখন আপাতত নেই। এখন ইট খোলাটার বদলে এই জায়গায় কিছু কৃষক, তারপরে কিছু লোক আসে, এখানে বসে রিল্যাক্স করে। তারপর এখানে অনেক গৃহপালিত পশুগুলো যেগুলো আছে ওগুলো তারা এখানে খাওয়ায়। এখানে প্রচুর ঘাস রয়েছে, কিন্তু এখানে একটা ইট খোলা ছিল, এখন বোঝা যায় এরকম স্ট্রাকচার অনেকগুলো রয়েছে। তেমন এখানে একটা দেওয়াল রয়েছে। আবার এখানে যেখানে মাটিটা দেখছেন এটা সিরিয়াল লাইন করা, এখানে ইট ছিল, ইটগুলো আস্তে আস্তে গলে গিয়েছে, গলে যে এখন লম্বা একটা লাইন হয়ে গিয়েছে। তো আমি এই অংশটা দেখালাম আপনাদেরকে। এখন চলুন আপনাদেরকে আমি অন্য একটি অংশ নিয়ে যাই, চলুন। প্রিয় দর্শক, এখানে ইট খোলার ব্যাপারে আরেকটু কথা বলে যাই, সেটি হচ্ছে কি, এখানে 6 মাস পানি থাকে, আবার 6 মাস শুকনো থাকে, সেই জন্য ইট খোলাটি চলে না। আর এখানে যে পুরো জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু তারা কিন্তু ফসল, কৃষকেরা ফসল একটা করতে পারে, সেই জন্য তারা একবারে ফসল করতে পারে। আর এই জায়গাটা দেখেন এখন কৃষক ভাইরা কাজ করতেছে, আবার যারা ইয়ে আছে, যেমন কৃষকরা যারা আছে তারা এখানে ছাগল চড়াইতেছে, আর বিভিন্ন সবজি আছে, সবজি চাষ করতেছে। এরকম তারা চাষ করতে বছরে একবারে ফসল তুলতে পারে, সেই জন্য তারা এখনই যা করা করে নিচ্ছে। বুরহান ভাই, আমাদের নেক্সট স্পট কোনটা?
নেক্সট বর্তমানে আমরা একটু সামনে যাব, ওখানে প্রায় প্রিয় অনেক দর্শনার্থী আসে, তো তো ওখানে দেখা গেছে সরিষা ফুলের বাগান আছে, আবার অনেক বড় বড় গাছ আছে, সুন্দর গাছ আছে। তো এখন ওদিকে যাই, আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ওখানে, অনেক সুন্দর জায়গা আছে।
চলেন আমরা দুজন মিলে।
আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যের সেন্টারের দিক দিয়ে ধরতে গেলে। এখানে দেখেন, এখানে একটা বোট রয়েছে দেখা যাচ্ছে। তো বোটটা একসময় এখানে চলাচল করার জন্য খুব কাজে আসে। তো ওই সময় আর কি এখানে পানি থাকে, তো সম্পূর্ণ পানি দিয়ে এখানে ঢাকা পড়ে যায় প্রায়। এই যে এই জায়গাগুলো দেখতেছেন, এই যে এই বাড়িগুলা, এই যে এইগুলো সব প্রায় পানির নিচে থাকে, পানিতে একদম তলিয়ে যায়। আর এখানে যে কৃষক ভাইয়েরা কাজ করতেছে দেখছেন, ওখানে বেশি কাজ করা যায় না, এই যে একটা ফসলই করতে পারে, আর ফসল টসল তো হয়ই না তাতে। এই একটা সিজনে আর কি আসে। আচ্ছা আসুন, আমরা এখন সরিষা ফুলের বাগানের দিকে যাচ্ছি।
এখানে গাছটা আছে, সুন্দর একটা গাছ। এই জায়গার চারদিকে রোদ, কিন্তু এখানে দেখুন গাছটা, এই যে আমাদের বুরহান ভাই এখানে জিরাইতেছে। বুরহান ভাই কি ক্লান্ত?
ভাই হ্যাঁ, খুব ক্লান্ত, প্রচন্ড রোদ, বুঝছেন?
হ্যাঁ, রোদ তো দেখা যাচ্ছে, প্রচন্ড রোদ।
হ্যাঁ, এই তো এই মানুষ বলে না যে গাছ মানুষের ছায়া দেয়, জীবন অক্সিজেন অনেক কিছু দেয়, সত্য। এই যে দেখেন আমরা এত ক্লান্ত হলাম, এখন গাছের নিচে খুব ভালো লাগছে, আর আমি অনেক শান্তি, বাতাস মনে হচ্ছে।
হ্যাঁ, গাছটা কিন্তু অনেক সুন্দর একটা গাছ, দেখেন রিল্যাক্স।
হ্যাঁ অবশ্যই, এটা খুব ঐতিহ্যময় গাছ। এটা পানির নিচে থাকে, প্রায় 6 মাস পানির নিচে থাকে বছরে, তাও অনেক দিন ধরে এটা আমি দেখতেছি। আমার আসার এখানে অভিজ্ঞতা থেকে বলছি, প্রায় 6-7 বছর আগে থেকে আমি এখানে দেখতেছি গাছটা এখনো এরকম, কোনো পরিবর্তন হয়নি। তো অনেক আগের পুরনো গাছ ধরতে গেলে। তো একটু বিশ্রাম নিয়ে যাই, তারপর আবার যাওয়া যাক।
হ্যাঁ, আসেন, বসেন, বসে বিশ্রাম করি। আর ভিডিওটা আমরা এখানে রাখছি।
হ্যাঁ, একটু বিশ্রাম নেওয়া যাক।
তারপর আমরা নেক্সট স্পটে যাব কোথায়?
হ্যাঁ, আমরা ওদিকে, হ্যাঁ হ্যাঁ, ওদিকে সরিষা বাগান আছে ওদিকে।
ওইটা সরিষা ফুল আছে মনে হয়। হ্যাঁ
আর এই যে এই সামনে জায়গাটা কাছে দেখতেছেন না, এই যে এদিকে, তো এই যে এই জায়গাগুলো মনে করেন একসময়, হ্যাঁ এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ বর্ষাকালে সম্পূর্ণ পানি দিয়ে ভর্তি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এদিকে অনেক অনেক জায়গা, অনেকটা ফাঁকা জায়গা রয়েছে এখানে।
তখন দেখা যাচ্ছে কি যে নৌকা দিয়ে যাওয়া যায় না প্রায় ধরতে গেলে, কারণ প্রচন্ড স্রোত থাকে, তো পানির স্রোতে নৌকাগুলো মনে হয় চলে যায় ঢেউয়ে। তো লঞ্চ লাগে, স্টিমার লাগে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো সাইডে কিন্তু অনেকগুলো বোট রয়েছে, যেমন এইদিকে অনেক বোট রয়েছে, এদিকে ওদিকে অনেক বোট রয়েছে।
হ্যাঁ এগুলো যে, হ্যাঁ এগুলো মানে যে কৃষকরা বাড়িতে কাজ কাজ করার জন্য আসা যাওয়ার জন্য এগুলো রাখা হয়েছে। আর লঞ্চ অথবা স্টিমার চলে তখন, কিন্তু এখন বর্তমানে
হ্যাঁ, তখন তো পানি থাকলে অনেক চলে, যেমন ঢাকা বা এর বাণিজ্য এলাকা যেগুলো আছে তারা এখানে চলাফেরা করে, আমরা দেখে থাকি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তো চলুন তা আমাদের নেক্সট স্পটে যাই।
আসুন আমরা।
চলেন বুরহান ভাই, অনেক জিরাইছে না?
ধন্যবাদ গাছ তোমাকে ছায়া দেওয়ার জন্য।
আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, সরিষা ফুলের ক্ষেত যেটা, এখানে এখানে আসলাম। অনেকটা রাস্তা হেঁটে এসে এখানে আমি আসলাম, দেখলাম কি সুন্দর একটা পরিবেশ, ফুলের সরিষা ফুলের গ্রান, সুমধুর একটা গ্রান, মনে হয় যে অন্যরকম একটা গ্রান। তো আসলাম, রোদের মধ্যে পুরো অনেক কষ্ট হলো। আপনার কিছু ছবি ক্লিক করব, আর ছবির স্ক্রিন দিয়ে দেবো, আপনারা আসবেন, ছবি ক্লিক করবেন।
বোরহান ভাই কি করতেছেন?
ভাই ফুলের ঘ্রাণ নিচ্ছি।
ও ফুলে গ্রামে নাকি এখানে বইয়া পড়ছেন নাকি এখানে?
সেই ভাই ঘ্রাণ, আপনারা না আসলে তো বুঝবেন না, সেই ঘ্রাণ। আমরা যে সরিষা ফুলের মধু খাই ওটা কি থেকে? এই ক্ষেত থেকে। আমরা এই যে এখানে মৌমাছিরা আসে, তারা বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে। এই যে দেখুন একটা মৌমাছি দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখুন মৌমাছিগুলো যে এখন আছে, এই যে এই মৌমাছিগুলো আমাদের এই ফুল থেকে মধু সংগ্রহ করে, তারপর আমাদের মধুর চাহিদাকে মেটায়। তো আমরা এই জন্য সেই ঘ্রাণ এখানে। কিন্তু এই মৌমাছিগুলো কত ভালো, আমাদেরকে কামড়ায় না, দেখছেন? সেই সুন্দর ভাই, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখানে আসলে অনেক মনোরম একটা পরিবেশ। ওই দিকে দেখেন আরো বড় বড় সরিষা ফুল আছে। আপনারা যদি চান আসেন, আপনারা দেখে যাবেন, আসবেন তুরাগ নদীর তীরে। এখানে সম্পূর্ণ ফুলের বাগান, শুধুমাত্র।
এখন আমি যেখানে আছি সেখানে তুরাগ নদীর একটি রেস্টুরেন্ট। এখানে শুধু বর্ষাকালে এখানে খোলা থাকে। এখন যেহেতু শীতকাল, এখনো পানি নাই, তো এখন এটি বন্ধ আছে আপাতত। জায়গাটা কিন্তু সুন্দর একটা জায়গা, রেস্টুরেন্ট। এই জায়গাটা আপাতত বন্ধ আছে, আর যখন বর্ষাকালে আসবেন তখন এখানে খোলা থাকে। কিছু থাকে, আপনি আসে এখানে চেক আউট করে যাবেন অবশ্যই।